আগামী দিনে আসন্ন যে নির্বাচন রয়েছে, এই নির্বাচনে আপনারা যারা ওয়ার্ডের নেতৃবৃন্দ রয়েছেন, এই মোহাম্মদপুর তেরো আসন থেকে যাকে ধানের শীষ থেকে মনোনয়ন দেওয়া হবে, জাতীয়তাবাদী ছাত্রদল সামনের সারি থেকে ভ্যানগার্ড হিসাবে ধানের শীষের প্রতীকে জয় নিশ্চিত করবে। প্রিয় ভাইরা, আপনারা জানেন বাংলাদেশে এখনো পাঁচ তারিখের গণঅভ্যুত্থানের পরে এখনো দেশি বিদেশি ষড়যন্ত্র চলছে। তাই এই ষড়যন্ত্রের বিরুদ্ধে জাতীয়তাবাদী ছাত্রদল ঐক্যবদ্ধ হয়। বিগত দিনে আপনারা যেভাবে খুনি হাসিনার বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করেছেন, আপনারা বিগত ষোলো সতেরো বছরে খুনি হাসিনার বিরুদ্ধে যেভাবে আন্দোলন সংগ্রাম করেছেন, আগামী দিনে যে কোনো ষড়যন্ত্র হবে বাংলাদেশের বিরুদ্ধে এবং আগামী নির্বাচনকে নির্বাচনের বিরুদ্ধে নির্বাচনকে পিছানোর যারা পায়তারা করছে তাদের বিরুদ্ধে রাজপথে থেকে জাতীয়তাবাদী ছাত্রদল মোহাম্মদপুর থানা এবং উনত্রিশ নং ওয়ার্ড ছাত্রদল রাজপথে থেকে আন্দোলন সংগ্রামে ভূমিকা পালন করবে। প্রিয় ভাইরা, পাঁচ তারিখের পরে এই মোহাম্মদপুর থানা ছাত্রদল এবং উনত্রিশ নং ওয়ার্ড ছাত্রদলের বিরুদ্ধে কোন রকম কোন অভিযোগ আমাদের মহানগর কাছে আসে নাই এবং কারোর বিরুদ্ধে আমাদের মহানগর থেকে সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ করতে হয় নাই। তাই বলতে চাচ্ছি, জাতীয়তাবাদী ছাত্রদল মোহাম্মদপুর থানা এবং উনত্রিশ নং ওয়ার্ড ছাত্রদল একটি সুশৃঙ্খল ইউনিট এবং শক্তিশালী ইউনিট। কারণ এই মোহাম্মদপুর থানা ছাত্রদল, এই উনত্রিশ নং ওয়ার্ড ছাত্রদল তাদের রাজনীতি করা তো সহজ ছিল না। তাদের সেই পল্টন ময়দানে গিয়ে রাজনীতি করা, মিছিল মিটিং অংশগ্রহণ করা এত সহজ ছিল না। কারণ মোহাম্মদপুর থেকে পল্টন ময়দান প্রায় অনেক কিলোমিটার। তাই আপনারা বিগত খুনি হাসিনার সময় যেভাবে পল্টন ময়দানে গিয়ে আন্দোলন সংগ্রামে যেভাবে পালন করেছেন, যেভাবে সফল করেছেন, আগামী দিনে আপনাদের আপনাদের উনত্রিশ নং ওয়ার্ডে যে কমিটি গঠন করা হবে, সেই কমিটিতে যারা পল্টন ময়দানে পায়ে হেঁটে গিয়ে রাজনীতি করেছে, পল্টন ময়দানে গিয়ে প্রোগ্রাম সফল করেছে, যারা হরতাল অবরোধে যারা প্রোগ্রাম করেছে, যারা জুলাই গণঅভ্যুত্থানের আন্দোলনের সামনে সারি থেকে নেতৃত্ব দিয়েছে, যারা মামলা হামলা খেয়েছে, যারা জেল কেটেছে, আগামী দিনে আপনাদেরকে দিয়ে এই উনত্রিশ নং ওয়ার্ড ছাত্রদলের কমিটি গঠন করা হবে।
Sound slow.
কোন পায়ের সুপারিশ গ্রহণ করা হবে না, কোন তদবির গ্রহণ করা হবে না। আপনাদের মোহাম্মদপুর থানার যে নেতৃত্ব রয়েছে তারা খুবই চৌকস নেতৃত্ব, তারা আন্দোলন সংগ্রামে এই মোহাম্মদপুরের ভূমিকা রেখেছে। তাই তারা জানে এই উনত্রিশ নং ওয়ার্ডে কারা বিগত খুনি হাসিনার সময় আন্দোলন সংগ্রাম করেছে, কারা নেতা কর্মীদেরকে নিয়ে নেতৃত্ব দিয়েছে। তাই আপনারা তাদের উপর আস্থা রাখুন এবং খুব শীঘ্রই আপনাদের যারা ত্যাগী নেতৃত্ব রয়েছে আপনাদেরকে দিয়ে এই ওয়ার্ড কমিটি গঠন করা হবে। প্রিয় নেতৃবৃন্দ, তাই বক্তব্য আজকে এখানে সমাপ্ত করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট বীর উত্তম ওমর হক, দেশনেত্রী বেগম খালেদা জিন্দাবাদ, আগামী দিনের রাষ্ট্রনায়ক ছাত্রদলের সাংগঠনিক অভিভাবক দেশ নায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।